কে যোগ্য কে-ই বা অযোগ্য জানা যায়নি সুপ্রিম রায়ে। কি করবেন চাকরিহারারা? সোমবার নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে বৈঠকে পথ বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারো চাকরি যাবে না, আপাতত স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দেখুন।
রাতারাতি চাকরি হারিয়েছেন, দিশা বলতে এখন একটাই। প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক তাকিয়েছিলেন রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। এই পরিস্থিতিতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সুপ্রিম রায় চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের শোকে আমরাও পাথর, সোমবার বৈঠকের শুরুতে জানালেন মুখ্যমন্ত্রী। এবার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে রাজ্য। অভিষেক সিংভি, কপিল সিব্বল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণরা রাজ্য সরকারের হয়ে যোগ্যদের সমর্থনে আইনি লড়াই চালাবেন। সেই সঙ্গে চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, কারোর চাকরি যাবে না, আগে সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাওয়া হবে।
যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইবো কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন। আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে, আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন, যারা স্কুলে যেতেন, যারা কাজ করতেন, যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের কি ক্ল্যারিফিকেশন? স্কুল কে চালাবে, কাজগুলো কে চালাবে? না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই, আপনারও নেই, কারোরই নেই। তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ, যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন, এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে।
যোগ্যদের চাকরি কেন বাতিল হবে? এই রায়ের পেছনে কোনো খেলা নেই তো? প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের উদ্দেশ্যে মমতা বলেন, আপনারা কি এখনো বরখাস্তের নোটিশ পেয়েছেন? চাকরি করুন, স্বেচ্ছায় সকলেই কাজ করতে পারেন। যতদিন না সুপ্রিম কোর্ট যোগ্যদের তালিকা দিচ্ছে ততদিন চাকরিতে বহাল থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে। আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন?
আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে?
এদিনের বৈঠকে চাকরিহারাদের যে পথ বেছে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতেই আপাতত ভরসা রাখছেন চাকরিহারারা।
যে এখনও তো টার্মিনেশন লেটার আমরা পাইনি, তো আমাদের কাজে উনি যে যেতে বলেছেন, কেউ আসলে কোর্টের ভাষায় উনি বলেছেন, যাই হোক যতক্ষণ না সব কিছু আমরা দেখছি, আমাদের চাকরিটা যেহেতু আমরা যোগ্য, আমাদের চাকরি চলে গিয়েছে, তো যতক্ষণ না আমরা দেখছি যে সব কিছু ঠিকঠাক হচ্ছে, মুখের কথায় কিন্তু আমরা বিশ্বাস করব, মানে মুখের কথায় আমরা বিশ্বাস করবো না যতক্ষণ না।
হ্যাঁ, ওনার কথায় আমরা কিছুটা আশ্বস্ত হয়েছি, কিন্তু পুরোপুরি আশ্বস্ত এখনো হতে পারিনি। যতক্ষণ না আমরা আমাদের জায়গায় ফিরে পাচ্ছি, ঠিক যে জায়গায় আমরা ছিলাম, ততক্ষণ না পর্যন্ত আমরা আশ্বস্ত নই।
আমরা আমাদের পুরনো জায়গা ফেরত চাই এবং কোনো রকম পুনর্মূল্যায়ন বা কোনো কিছু নয়, আমরা আমাদের জায়গা ফেরত চাই, কারণ আমাদের বিরুদ্ধে একটা কোনো অ্যালিগেশনস নেই। যদি ওনারা কোনো অ্যালিগেশনস দেখাতে পারেন আমাদের কারোর বিরুদ্ধে, তাহলে আমরা স্বেচ্ছায় ছেড়ে দেবো।
আমাদের টার্মিনেশন দেওয়া হয়নি, তাই কালকে থেকে স্কুল যেতে বলেছেন মুখ্যমন্ত্রী, আমরাও যাব। আমরা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েও, এত স্ট্রাগল করেও চাকরি পেয়েও সেই চাকরিকে আজকে কোনো প্রুফ ছাড়াই হারাতে হয়েছে।
আবার কেউ কেউ অভিযোগ করছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে কিছুই বলতে দেওয়া হয়নি তাদের, পুলিশ দিয়ে আটকে দেওয়া হয়েছে।
এই অপদার্থ পুলিশ আমাকে কথা বলতে দেয়নি, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এটা অন্যায়। যোগ্য, আমি যোগ্য, আমার কথা যদি আমি না বলতে পারি তাহলে এখানে আমাদের মাননীয়া কি জন্য ডেকেছেন? আমি যোগ্য, আমাদের কথাও ওনাকে শুনতে হবে। সেটা না করে আমাকে পুলিশ ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছে, এটা কিন্তু অন্যায়। এখানে ডেকে এনে আমাদের মাননীয় শুধু প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আমাদের আমাদের মনের অবস্থা শুনতে হবে। এটা ঠিক নয়। এটা মাননীয় যেটা করছেন এটা ঠিক নয়, এবং মাননীয় পুলিশরা যেটা করছেন সেটা ঠিক নয়।
এই ওএমআর হচ্ছে আমাদের নিজেদের, আমরা যে যোগ্যতার প্রমাণ। আমরা নোটিফিকেশন চাই। উনি যে কথাটা বললেন এই কথার নোটিফিকেশন চাই আমরা। আমরা আস্তে আস্তে তখনই হতে পারবো যখন নোটিফিকেশন আসবে গভর্নমেন্ট।
একটা জিনিসই জানি যে যোগ্যদের একটি পৃথক লিস্ট প্রকাশ করুন। এত দুর্নীতি হয়েছে এটা স্পষ্ট, সুতরাং যোগ্যদের পৃথক লিস্ট দিন এবং মিরর ইমেজ কোথায় পাবেন আমরা জানি না, সেইটা এসএসসির ওয়েবসাইটে আপনারা আপলোড করুন। কারণ যোগ্যদের চাকরি বাঁচাতে হবে বাংলার শিক্ষা ব্যবস্থার স্বার্থে। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে হবে তিনি কোন পক্ষে আছেন, যোগ্যদের পক্ষে না অযোগ্যদের পক্ষে। এটা পরিষ্কারভাবে আজকে পরিষ্কার হলো না, এক গাদা ভাষণ দিয়ে তিনি চলে গেলেন। আমরা এর বিরুদ্ধে দেখবেন যোগ্য এই যত শিক্ষাকর্মী এবং শিক্ষকরা রয়েছে, আজকে এই নতুন আন্দোলনের নতুন অভ্যুত্থানের সৃষ্টি হবে পশ্চিমবাংলায়। কারণ অনেক কষ্টের চাকরি, সেই চাকরি ফিরে পাওয়ার জন্য আমরা সবকিছু করার জন্য প্রস্তুত।
চাকরি প্রার্থীদের আবেদনে এবার এসএসসি রায়ের মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ। নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার আবেদন। এখন দেখার ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় মধ্যশিক্ষা পর্ষদ সাময়িক পরিবর্তনের যে আর্জি করেছে তাতে কি রায় দেয় শীর্ষ আদালত। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারী ও বরুণ ভান্ডারীর সঙ্গে অভ্রদীপ দাস ও দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।